তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
ম্যাম, ভিডিও কিন্তু স্টার্ট করে দিচ্ছি।
স্টার্ট করে দিছো তো?
হ্যাঁ।
তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
Thank you, thank you Sanvi, video start করে দিছো। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। Thank you so much যারা যারা দেখছেন সবাইকে অনেক ভালোবাসা। আমি মানে সানভি সারপ্রাইজ আসছে আমার অফিসে,
তোমাকে দেখতে আসছে বড়।
তো আমাকে দেখতে আসছে। আসো তুমি। আমার একদিনে আজকে অনেকগুলো কাজ, তো ডাক্তার সাহেব ওদেরকে বাসায় সময় দিতে পারিনি, তো এই জন্য আমার অফিসে চলে আসছে দুইজন। Thank you. তুমি অফিসে এসছো, তুমি অফিসে এসছো, তুমি অফিসে এসছো, okay thank you. Okay, so আমি এই যে সুন্দর ড্রেসটা পরে আছি, এটার প্রাইসটা অনেক রিজনেবল হবে। আগে একটু ড্রেসটা দেখে নেন, মাশাআল্লাহ ভেরি ভেরি প্রিটি, অনেক সুন্দর একটা ড্রেস। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে ড্রেস,
কম।
মেরুন কালার, এটা খুবই সুন্দর একটা ড্রেস। আমার পরাটার মেরুন কালার, এটা অসম্ভব সুন্দর। সারফরাজ, সারফরাজ তুমি এটা শেষ করো। এই যে দেখছো আম্মু খাইয়ে দিচ্ছি তোমার, এটা একটু খেয়ে দিচ্ছি, কি মজা।
এটা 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 খুলে দাও।
এটা খুলে দেবো, দাও। একটা ভেরি গুড বয়, দাঁড়াও। নাও।
আমি
তো thank you so much, sorry টিস্যুটা কই। আচ্ছা, so thank you so much যারা যারা দেখছেন। এই ড্রেসের এই কালারটা খুব সুন্দর, দুইটা কালারই অনেক সুন্দর।
সামনে।
আপনি আমার পরাটা নেন আর এটা নেন, ওয়াও, চোখ ফেরানো যাবে না। ও মাই গড, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে যে আপনার দোপাট্টাটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ কি নাইস একটা দোপাট্টা। এটা তো আর কোনো কালার নাই না, দুইটাই কালার।
না, দুটাই।
একটা হচ্ছে আমি যেটা পরছি ডিপ পেস্ট কালার, আর এটা হচ্ছে ডিপ মেরুন কালার।
এই মামি
খাও বাবু খাও। এটা হচ্ছে আপনার ড্রেসটা, দোপাট্টাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা দাও। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। কাপড়টা হচ্ছে সিল্কের মধ্যে, এরকম নাইস একটা পার্টি ড্রেস, পুরোটা এরকম গর্জিয়াস ওয়ার্ক করা আছে। আল্লাহ, এই ড্রেসটা দেখে কি ভালো লাগতেছে,
বডি 48 আছে, লম্বা 44।
এই ড্রেসটা দেখে কি ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ ভেরি প্রিটি। অ্যান্ড এই হচ্ছে যে আপনার ড্রেসটা। দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন অনেক অনেক সুন্দর, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। ওকে, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার দেখেন ড্রেসের গলাটা অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার হাতাটা অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, নিচের দিকের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। অ্যান্ড এই ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র কত টাকায়?
এই কালারটা দেখাবেন না?
অনেক অনেক নাইস একটা ড্রেস। আমার একটা আমি পরছি, আর এই যে আমার পরটা, এটা একটু পেস্ট কালার, হ্যাঁ, this is paste colour. ক্যামেরার জন্য কালারটা একটু হালকা লাইট ডিপ লাগতে পারে, but this is paste colour, deep paste colour. Okay, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। বলতেছে মিরাজ বাসায় চলে গেছে, ওই যে হিয়ার হাজব্যান্ডের কথা। এটা হচ্ছে দেখেন হাতাটা এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। তুমি থাইল্যান্ড থেকে আসলে তোমার ড্যাডিকে দেখে আসলে তারপরে আবার মিরাজ আসবে, ওকে। এটা দেখেন অনেক অনেক সুন্দর। এখন মিরাজ এখন তার ড্যাডির কাছে গেছে, মিরাজের নিজের ড্যাডির কাছে গেছে। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের নিচের দিকে ডিজাইনটা very very nice, very pretty একটা ড্রেস, যেটা আমি পরছি। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আপনাদের সবার অনেক ভাল লাগবে, সবার অনেক ভাল লাগবে।
ভাই
সো এইটা হচ্ছে আপনার আমারটা মেরুনটা, যেটাই আপনার ভাল লাগে। এগুলো আমরা এটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি না, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2550 টাকা, Discount প্রাইস হচ্ছে এটা 1780 টাকা। রেগুলার প্রাইস 2400, 2550, 2450, 2550 প্রাইস হচ্ছে আপনার এখন Discount প্রাইস 1780 টাকা। হ্যাঁ, এটা ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে। বডি যেন কত বলছিলাম, বডি 48 আছে।
48 আর 44।
হ্যাঁ, ফ্রি সাইজ, যার চাপানো লাগবে সে চাপায় নেবেন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। Okay, and thank you so much. সবাই ভালো থাকেন, আপনাদের জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা, আমাদের জন্য দোয়া করবেন। সানভিস বাই টনির সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।